আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে ইসলামিক কিছু বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আমার এক বড় ভাই, উনি ইসলাম সম্পর্কে বা কিছু দ্বীনি কথা আমাদেরকে শোনাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভাইয়ের পরিচয় নেই। জি ভাই, আপনার পরিচয় প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ সেলিম।
জি, thank you ভাইয়া। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমরা শুনব যে আজকে বর্তমান যে পরিস্থিতির, সেই পরিস্থিতির সম্পর্কে যে একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কেন কথা বলে, আর পাবলিক যেমন সাধারণ মানুষ ইসলাম সম্পর্কে না জানার কারণে, ইসলামের হিতাহিত জ্ঞান না থাকার কারণে তারা ইসলাম বিদ্বেষী কথা বলে। তো সে সম্পর্কে আমরা আজকে ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনব।
সকল প্রথমে আমি মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
জোরে।
আল্লাহ পাক শরীর সুস্থ রাখি। আমার এক ভাইয়ের এই উপস্থাপনায় আসি আমাকে দুইটা কথা বলার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম আমি বলতেছি আজকে অনেক দুঃখের বিষয়। আজকে বাংলাদেশের ভিতরে যদি কোনো একজন ভালো আলেম যদি উঠে, যদি কোনো একটা আলেম যদি আসে বা বক্তৃতাতে বিভিন্ন মাঠে ঘাটে কিছু সিনিয়র আলেম আছে, ওনাদের যদি কিছু ভুল হয় সেটা হয়তো একসাথে বসি তারা সমাধান করতে পারে। আজকে মানুষের প্রকাশ্যে আসি, মানুষের সামনে সমালোচনা করে। আর কিছু কিছু ভাই আছে এই ওয়াজগুলাকে তারা টিকটক বানায় কি মাঠে ছেড়ে দেয়। তো এটা হলো একটা গুনার কাজ। ভাই আপনি শিক্ষিত, উনি হয়তো আপনার পরে আসছে, ওনার যদি ভুল হয় আপনারা বয়াসকে একটা জায়গায় বসে একটা সমাধানের সিদ্ধান্ত করবেন। আমরা একসময় ওয়াজ শুনছি, ওয়াজ শুনে দেখলাম অমুসলিমেরা মুসলমান হয়েছে। আর এখন ওয়াজ শুনে এখন দেখতেছি যে আপনার অমুসলিমেরা আমাদেরকে টিটকারি মারতেছে। ভাই আপনাদের কি আলেম, একজন আলেমকে একজন আলেমে বেয়াদব বলতেছে, একজন আলেমকে একজন আলেম কাফের বলতেছে। ছোট থাকতে শুনে আসছি যে আপনার আলেম বলছে যে কি আপনারা কারো সমালোচনা করবেন না, সমালোচনাকারী কি গিফতকারী, ওরা কিন্তু শয়তানের ভাই।
শয়তানের ভাই।
হ্যাঁ, এখন বর্তমানে দেখছি যে আলেম সমাজ যেভাবে এই আপনার সমালোচনা করে, এটা আমরা তাদের কাছ থেকে আশা করি না। আমরা চাই সুন্নি হোক, ওয়াহাবি হোক, যে যে ইয়ারে হোক, সব আলেম সব আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে, সব এক কোরআন মানে, সব আমরা মুসলমান ভাই ভাই, কের সাথে কের দণ্ড না রাখি আমরা যদি এক প্ল্যাটফর্মে আসি, যদি সুন্দর করি আমরা এই বাংলার জমিনটাকে ইসলামের একটা সুন্দর বাগান সাজাই, আমি মনে করি ভবিষ্যতে কোনো আলেমদের বিরুদ্ধে মামলা দিতে গেলে কেউ সতর্ক, তার ভিতরে একটা ভয়ও কাঁপবে যে এই আলেমের বিরুদ্ধে কিছু করতে গেলে সব আলেমরা আমাদের কাছে যাবে।
জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে আমরা দেখতেছি মিজানুর হক আজহারী, আল্লাহ ওনাকে এমন এক ইয়া দান করছে, রহমত দান করছে। আপনি একটা ইতিহাস শুনছেন নিশ্চয়ই, ইউসুফ আলাইহিস সালাম, ওনার ভাইরা সৎ ভাইরা হিংসা করে ওনাকে কুয়াতে ফেলে দিছে।
জি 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 জি,
আল্লাহ বলতেছে, সৎ ভাইদেরকে বলতেছে কি, তোমরা আমার নবীকে কুয়াতে ফেলে দিছে, কুয়াতে ফেলা না, এটা মিশরের রাজপ্রাসাদের সেরে তোমরা বসাই দিয়েছো।
বসাই দিছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
দেখেন সেই নবীর থেকে আমরা কিছু শিক্ষা নেওয়া দরকার।
আমরা আবার এটাও জানি যিনি আমাদের তাফসীর কারক ছিলেন আল্লামা লুৎফুর রহমান সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
ব্যস্ত নসিব করুক।
ওনার একটা কথা আমরা শুনেছি যে উনি বলেছিলেন যে আমার ছেলে আজহারে সে বীরের বেশে আসবে, সে যখন দেশে আসবে তখন সে বিজয়ী বেশে আসবে।
বীরের বেশে আসবে, এখন আরো মানুষ নিয়ে আসবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম। যে ভাই আরেকটু কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলতেছি দেখেন, মিজানুর হাজারী একজন ভাই আলাউদ্দিন জেহাদি, আমি ওনাকে সম্মান করি, উনি একজন সুন্নি আলেম, উনি হাদিস কোরআন অনেক পড়ছেন। উনি বলতেছে কি, উনি মানুষকে নিয়ে আসছে। ভাই, এটা যদি আপনার পাবনায় পাগলা গারদে গিয়ে বলেন, পাগলরা আপনাকে নিয়ে হাসবে, ঠিক আছে কি না?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই,
কারণ আপনাকে নিয়ে হাসবে। আপনি বলা উচিত ছিল, আল্লাহ আমরা দেখতেছি ইসলামের পতাকা আমার মনে হয় বিজয়ের পতাকায় বাংলাদেশে উঠবে ইনশাল্লাহ। এই জন্য মানুষ, যুবকেরা যারা গাঁজা খাইতো, যারা হিরোইন খাইতো, যারা মদের সাথে জড়িত থাকতো, আজকে তারা যুবকেরা আজকে বিজয়ের এই যে একটা ইসলামের দিকে যেভাবে দাহিত হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করিন।
ইনশাআল্লাহ।
এই জন্য একটা মুখের থেকে আপনার কথা শুনতাম। আপনারা যেভাবে সমালোচনা করছেন ভাই, আপনারা দেখেন তো আপনাদের দিন দিন জনপ্রিয়তা কোথায় যাচ্ছে। আপনার জনপ্রিয়তা, একজন মানুষকে একজন মানুষ সম্মান দিলে আপনাদেরকে মানুষের সম্মান দিবে।
হ্যাঁ,
আপনারা কিন্তু ওনাকে সম্মান না দেওয়ার কারণে আপনাদের সম্মানটা কি হয়ে যেতেছে, কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
তাই চিন্তা করি আমরা আবার অনেকে বলে যে ওয়াহাবিরা অলি বিরোধী, না, এটা একদম সম্পূর্ণ ভুল। আমরা অলিদেরকে সম্মান করি। এই অলিদের কারণে বাংলাদেশে আজকে আমরা এই বাংলার জমিনে, হ্যাঁ, আমরা সম্মান জানাই, আমরা ওইভাবে বলি আল্লাহ যাদের কারণে আমরা আজকে দিন পেয়েছি, আল্লাহ যারা ইসলাম প্রচার করেছে,
প্রথম ইসলাম প্রচার শুরু তাদেরকে দিয়েই। আমাদের প্রকৃত অভিভাবক তো আল্লাহ।
হ্যাঁ আল্লাহ আমাদের অভিভাবক আল্লাহ,
আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কারণ আল্লাহ আমাদের প্রকৃত অভিভাবক।
আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করে দাও। তাদের এই যারা যে কষ্ট করে গেছে, আমরা যে ইসলামের জন্য, আমরা ওই অলিদের যারা ইসলামের জন্য প্রচার করে বিভিন্ন জায়গায় মেরে খেয়েছে, বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছে, আমরা যে তাদের সেই ইয়াগুলো আমরা দুনিয়াতে বাস্তবায়িত করতে পারি, আল্লাহ তুমি আমাদের সহিত বিদ্যার। আমরা ভাই, আমরা কোনো শিরিকের সাথে আমরা কোনো যাই না।
জি, thank you ভাইকে, আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনিয়েছেন।
এই জন্য আমি বলতেছি
তো আমরা এখানে শেষ করব, তবে তার আগে যাওয়ার আগে আমরা এতটুকু বলতে চাই যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয়, কোরআন শিখে এবং শিক্ষা দেয়, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি। অতএব আমরা চেষ্টা করব দ্বীনি আলেম শিখে আমরা দ্বীনের কথা শোনার অথবা দ্বীনের সাথে থাকার, দ্বীনের খেদমত করার, তাহলে আমরা।
সুবহানাল্লাহ,